তো hello guys, welcome to my channel ALOK GAMING। আজকে এই ভিডিওর ভেতরে গাইজ তোমাদেরকে আমি বলে দেবো গাইজ wukong ক্যারেক্টারের তিনটা কিন্তু বেস্ট বেস্ট কম্বিনেশন তোমাদেরকে আমি বলে দেবো গাইজ। সেটা যেটা নিয়ে গাইজ তোমরা খেললে গ্র্যান্ডমাস্টার পর্যন্ত চলে যেতে পারবে। আর এই স্কিলগুলো গাইজ গ্র্যান্ডমাস্টার প্লেয়ারও অনেকেই ইউজ করে গাইজ, প্রত্যেকেই বলতে গেলে এই ক্যারেক্টারগুলো ইউজ করে। তো গাইজ সেটাই তোমাদেরকে আমি আজকে শেয়ার করবো। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইজ তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে। কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্ট সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ বেশি দেরি না করে শুরু করা যাক। তো গাইজ প্রথমে তোমরা ক্যারেক্টারে চলে আসবে। এখানে গাইজ প্রথম কম্বিনেশনটা হচ্ছে তোমাদেরকে আমি এখানে বলে দিচ্ছি, wukong ক্যারেক্টার নিয়ে নেবে। wukong ক্যারেক্টারের সঙ্গে গাইজ এখানে হায়াতো অ্যাড করে নেবে, হায়াতোটা গাইজ লেভেল আপ করে নেবে। তো গাইজ এখানে হায়াতো লেভেল আপ করে নিলে এখানে গাইজ কী দেবে গাইজ তোমরা বুঝতে পারছো। হায়াতোর গাইজ তোমাকে যখনই একটু ড্যামেজ লাগবে না তখন গাইজ তুমি যে ফায়ারটা করবে সেটা এনিমির পুরো ভেস্টটা ভেঙে দেবে, ভেস্টটা ভেঙে তার ভেতরে গুলিটা প্রবেশ করে, মানে একটা মারাত্মক ড্যামেজ দেবে গাইজ, তখন কিন্তু একটু বেশি ড্যামেজ দেবে। তো গাইজ এখানে হায়াতো নিয়ে নেবে। তারপর গাইজ এখানে guys Leon character যেটা গাইজ তোমরা একটুকু দাঁড়িয়ে গেলে, এখানে একটুকু দাঁড়িয়ে গেলে তোমরা এখানে 60 HP পেয়ে যাবে। এখানে গাইজ লিওন ক্যারেক্টারটা নিয়ে নেবে। তারপরে গাইজ মোকোটা গাইজ তোমরা যখনই বান্দা লুকিয়ে যায় তোমরা গাইজ দেখতে পাও না, এবং দুটো বান্দা থাকলে তুমি একটা বান্দাকে মারো আর একটা বান্দাকে লেগে যায়। তো গাইজ সেইভাবে করে এখন মোকো ক্যারেক্টার নিয়ে নেবে গাইজ, যেটাকে মারবে সেটাও তোমরা দেখতে পাবে। তার সঙ্গে গাইজ তুমি কাভার নিয়েও গাইজ লুকিয়ে লুকিয়েও মারতে পারবে, তাকে তো তুমি দেখতে পাবো, তা গাইজ সেটা সে তোমাকে দেখতে পাবে না। তো গাইজ এইভাবে করে তোমরা গাইজ এখানে প্রথম কম্বিনেশন। এবার গাইজ দ্বিতীয় কম্বিনেশন আসা যাক। এখানে গাইজ দ্বিতীয় কম্বিনেশন হচ্ছে, এখানে দ্বিতীয় হচ্ছে wukong নিয়ে নেবে। হুকমের সঙ্গে গাইজ তোমরা উলফা ইউজ করবে। এখানে গাইজ উলফা ক্যারেক্টারটা ইউজ করবে। উলফা ক্যারেক্টারের এবিলিটিটা হচ্ছে তোমাকে যদি কেউ মারে গাইজ সেখানে গাইজ তুমি প্রথমবার যখনই হেডশট লাগবে তখন গাইজ তুমি এখানে মরবে না। তো প্রথমত এটা, হ্যাঁ। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে গাইজ জোটা ক্যারেক্টার নিয়ে নেবে। জোটা ক্যারেক্টার প্রতিটা কিলে তোমাদেরকে গাইজ 20% করে HP দেবে গাইজ, প্রতিটা কিল করবে 20% করে HP দিয়ে দেবে। তো গাইজ এখানে জোটা ক্যারেক্টারটা নিয়ে নেবে। তারপর গাইজ এখানে লুনা ক্যারেক্টারের স্কিলটা হচ্ছে তোমরা যদি SMG player হয়ে থাকো, তাহলে গাইজ লুনা ক্যারেক্টারটা খুবই ইম্পর্ট্যান্ট আছে গাইজ। তোমাদের গুলিগুলো একটু স্পিড বেরোবে, তার সঙ্গে গাইজ তোমরা রিলোডটা একটু স্পিড করতে পারবে। তো গাইজ এটা নিয়ে নেবে। এবার গাইজ 3 নম্বর কম্বিনেশনে আসা যাক। এবার গাইজ 3 নম্বর কম্বিনেশন, এটা 3 নম্বর কম্বিনেশন হচ্ছে প্রথমে তোমরা গাইজ এখানে জসিব নিয়ে নেবে। এখানে গাইজ জসিব দেখতে পাচ্ছ, জসিবটা তোমাদেরকে একটু মুভমেন্ট স্পিড দেবে গাইজ, তোমরা এখানে মুভমেন্ট স্পিড করবে। তারপরে গাইজ এখানে জটার সঙ্গে এখানে কি এখানে নায়ারি, এখানে এই নায়ারি ক্যারেক্টারটা নিয়ে নেবে। এই ক্যারেক্টারটার স্কিলটা হচ্ছে তোমরা গাইজ গ্লুয়াল মারবে না, গ্লুয়ালটা তোমরা গাইজ গ্লুয়ালটাকে যদি তোমরা আবার মারো না তখন গাইজ তুমি 20 HP পেয়ে যাবে। তার সঙ্গে গাইজ গ্লুয়ালটা শক্ত হয়ে থাকবে। তারপর গাইজ এখানে মারো নিয়ে নেবে। যদি তোমরা SG player হও তাহলে গাইজ এখানে মারোটা নিয়ে নেবে। আর গাইজ এটা হচ্ছে দূরের ফাইটের জন্য এটা কিন্তু বেস্ট SG player. কারণ গাইজ এটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, মারো ক্যারেক্টারটা হচ্ছে তোমরা যদি SG player হও, SG player হও তাহলে গাইজ এখানে গাইজ যাকে বলা হয় শর্ট গান, এই যেমন গাইজ M1887, এরকম যদি তোমরা M10 এগুলো যদি চালাও তাহলে গাইজ মারো ক্যারেক্টারটা বেস্ট। কারণ হচ্ছে গাইজ মারো ক্যারেক্টারটা তোমরা যখনই তোমাদের গুলি শেষ হবে অনেক তাড়াতাড়ি গাইজ রিলোডটা নেই। গাইজ এই মারো ক্যারেক্টারটা অনেক তাড়াতাড়ি রিলোডটা নেই। আর গাইজ এটা হচ্ছে দূর থেকেও তোমরা মারতে পারবে। তো গাইজ দূর থেকেও কিন্তু খুব সুন্দর ড্যামেজ পড়ে গাইজ, একটুও কম পড়ে না। তো গাইজ এটা কিন্তু বেস্ট। তো গাইজ তোমরা যদি এখানে গাইজ তোমাদেরকে কোন কম্বিনেশনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকো। তো গাইজ আবার যদি কোনো ক্যারেক্টারের ইমোশন চাও তো গাইজ আবার কমেন্ট করবে, আমি গাইজ আবার ভিডিও নিয়ে চলে আসবো। তো guys thanks for watch this my video. তো গাইজ এটা তোমরা অনেকেই কমেন্ট করেছিলে wukong ক্যারেক্টারের সঙ্গে বেস্ট কম্বিনেশন। তো গাইজ আমি তোমাদেরকে তিনটা বলে দিচ্ছি, গাইজ তোমাদের ইচ্ছে মতো তোমরা কিন্তু এখানে খেলতে পারো। তো guys thanks for watch this my video.